मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः।
কোথায় অশুভের সন্তানেরা? কামাসুর জন্মদানের শক্তি কেড়ে নিয়ে কামনায় মানুষকে ভাসিয়ে দেয়। ক্রোধান, ক্রোধের লালায়ন, যে রক্তেই খোঁজে তৃপ্তি। এই লোভাসুর লোভে বেঁধে দেয় মানুষকে, আত্মাকেও ঢেলে দেয় বিক্রির বাটিতে। এটা অহংকার, অহংকারে দেবতাকেও ছোট করে, নিজেই শত্রু হয় মানুষের মধ্যে। আর মোহাসুর, যে মিথ্যাকে সোনায় বেঁধে দেয়, চোখ বন্ধ করায় সবাইকে। এরা একত্র হলে জন্ম নেয় কালান্তক, সেই অন্ধকার যে সময়কেও গিলে নিতে পারে।
আলো টিকবে না দেবী, আমি অনন্ত।
অনন্ত শেষ হয়, তোর দৃষ্টিই তোর অন্ত।
আমি দেখতে পাচ্ছি না কেন?
সমাজের নোংরা লোভ, লালসা, ক্রোধ কিছুই আর চোখ খুলতে পারবে না, শুধু অনুভব করতে পারবে। কালান্তক তাই দৃষ্টি হারালেও অনুভূতির ছায়ায় সে এখনো জীবিত। তাই তোমাদেরকেও প্রতিদিন সেই অশুভ অনুভূতির বিনাশ ঘটাতে হবে। তবেই তোমাদের সাথে শক্তি থাকবে, মা থাকবে।